উঠে গিয়েছে। সাহাবীদের চরিত্র দেখার পরে বিধর্মীরা ঈমান এনেছে, আর বর্তমানে আমাদের চরিত্র দেখার পরে আমার আপন ভাই পালিয়েছে। কেমন করে আপনাকে বলি, ধরুন এই বেলাইপাড়া গ্রাম, এই গ্রামে একটা লোকের বাড়ি, মাঠে আর বিশ বিঘা জমি আছে। আল্লাহ ওকে চারটা বেটা দান করেছে। চারটা বেটার মধ্যে বড় বেটাকে বিএ পাস করিয়েছে, গ্র্যাজুয়েশন করিয়েছে, আর বাকি তিন বেটা মাঠে ঘাটে কাজ করে, কুড়ি বিঘা জমি আবাদ করে। তো এই বাপ মৃত্যু শয্যায় যখন আর চলাফেরা করতে পারছে না, মানে ওর দুখান পায়ের মধ্যে দেড়খান পা কবরে চলে গিয়েছে, আধখান আর বাকি আছে, এইরকম অবস্থায় পড়ে আছে। তো বড় বেটা লেখাপড়া, তো বড় বেটা একদিন বাপকে বলছে, আব্বা গো তোমার তো অবস্থা ভালো নাই, তো কালকে সকালবেলায় তোমাকে অমরপুরে ভালো ডাক্তার দেখাইতে নিয়ে যাব। বেটা সকালবেলায় বাড়ির কাছে একটা সুন্দর বোলেরো গাড়ি লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে বাপকে ওই বোলেরো গাড়ির ওপরে উঠিয়ে নিয়ে অমরপুর ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে ভরে কুড়ি বিঘা সম্পত্তি গোটা নিজের নামে করে নিল। হয় না হয় না? এগুলা আপনাদের গায়ে হয় না, মালদাতে হয়। আপনাদের গায়ের লোক খুব ভালো, যত খারাপ আছে মালদাতে, এখানকার লোককে খারাপ বলে মার খাবো, এখানকার লোক সব আল্লাহ। খারাপ লোক হলো মালদা কালিয়াচকে, ওখানে লিখে নেয়। তো বড় বেটা নিয়ে যাওয়ার পরে রেজিস্ট্রি অফিসে ভরে কুড়ি বিঘা সম্পত্তি নিজের নামে লিখে নিল, বাকি তিন ভাইকে ফাঁকি দিয়ে দিল। বলেন, এই যে বড় ভাই নিজের তিন ভাইয়ের হক মেরে নিজের নামে করে নিল, তো বাকি তিন ভাই এই বড় ভাইয়ের চরিত্র দেখে পালাবে না পালাবে না? একটু কথা বলেন না, পালিয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আজ আমাদের মধ্যে এই রকম চরিত্রের মানুষ একাধিক আছে। এই জন্য আপনার নিকটে অনুরোধ, নিজের চরিত্রকে ঠিক করুন, আখলাককে ঠিক করুন। নিজের চরিত্র যদি ঠিক থাকে, আখলাক যদি ঠিক থাকে, তবে আপনার আমল ও ঈমান ঠিক থাকবে। আখলাক আর আচরণ যদি ঠিক না থাকে, তো আপনার ঈমান আমল কিছুই ঠিক থাকবে না। এই জন্য একজন মুসলমান হিসাবে সর্বপ্রথমে আপনাকে নিজের আদব, নিজের আখলাক, চরিত্র ঠিক রাখতে হবে।